আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দিনী ভাইরা, আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি আজকের একটি সুন্দর আমলের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, তাই আমরা ইবাদত করব আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের সুন্নত মোতাবেক আমরা ইবাদত করব। আর সেই ইবাদতটি হতে হবে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের সুন্নত অনুযায়ী। আমার বন্ধুরা, আজকে আমরা একটা দুরূদ শিখব। এই দুরূদটি মাত্র আমরা একবার পড়ব, আমরা একবার পড়ব। এই দুরূদটি যদি আমরা একবার পড়ি তাহলে এক হাজার দিন পর্যন্ত ফেরেশতারা আপনার আমার আমল নামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুরূদটি একেবারে সহজ। আমরা যদি দুরূদের আমল করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামায় এমনি এমনি দশটি রহমত দান করবেন। সুবহানাল্লাহ। দশটি গুনাহ মাফ করে দেবেন, দশটি মর্যাদা বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। তো এই আমলটি হচ্ছে মাত্র একবার পড়বে, দৈনিক একবার একবার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন, আমাদের জন্য এক হাজার দিন এক হাজার দিন ফেরেশতা নিয়োগ করবেন শুধু নেকি লেখার জন্য। সুবহানাল্লাহ। জাযাল্লাহু আন্না জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। ভাইরা আমার, আমি আবার বলছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আমি কমেন্ট বক্সে এই দুরুদের বাংলা উচ্চারণ লিখে দেব, আপনারা শিখে নেবেন, মুখস্থ করবেন। প্রতিদিন অন্তত একবার এই দুরুদটি পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুরুদ পড়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।